হ্যালো বন্ধুরা, দুয়ারে সরকার নিয়ে আবারও খুশির খবর। বাড়ল দুয়ারে সরকারের মেয়াদ। যারা এখনও দুয়ারে সরকারে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি, তারা আবেদনের জন্য সুযোগ পাচ্ছেন 31শে ডিসেম্বর পর্যন্ত। এমনই তথ্য উঠে এসেছে আজকের বর্তমান পত্রিকার প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, 31শে ডিসেম্বর পর্যন্ত দুয়ারে সরকার শিবির, প্রান্তিক এলাকায় পৌঁছাতে হবে পরিষেবা। হিঙ্গলগঞ্জে গিয়ে দুয়ারে সরকার শিবির ঠিকভাবে চলছে কি না তা সাধারণ মানুষের কাছে জানতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে জনতার কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার দুয়ারে সরকার নিয়ে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর রোষের মুখে পড়ল বেশ কিছু জেলা প্রশাসন। মুখ্য সচিবের পরিষ্কার বার্তা, প্রান্তিক এলাকার মানুষের কাছে দুয়ারে সরকার শিবিরের সুবিধা পৌঁছাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে সমস্ত জেলাশাসককে। অন্যদিকে এদিনই আরও এক মাসের জন্য দুয়ারে সরকার শিবির চালানোর সিদ্ধান্ত নিল নবান্ন। মুখ্য সচিবের স্বাক্ষরিত শুক্রবারের নির্দেশিকা অনুযায়ী এবারে দুয়ারে সরকার চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। প্রথমে এই শিবির চলার কথা ছিল 30শে নভেম্বর পর্যন্ত, পরে তা 5ই ডিসেম্বর পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এবার তা আরও বাড়িয়ে দেওয়া হলো। নবান্ন সূত্রে খবর, মানুষের দুয়ারে রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে এই সিদ্ধান্ত। প্রসঙ্গত, ইতিমধ্যে 57,578টি শিবির হয়েছে গোটা রাজ্যে। সেখানে এসেছেন 8,40,000 মানুষ। অন্যদিকে দুয়ারে সরকারের শিবিরের পরিষেবা মানুষ ঠিকভাবে পাচ্ছেন কি না তা যাচাই করতে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে এদের মুখ্য সচিবের বৈঠকে। আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একজন উপভোক্তা যাতে 60 বছর বয়সের পর স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে পারেন, সেই ব্যবস্থা চালু করা নিয়েও আলোচনা হয় এদিন বৈঠকে। এতএব যারা এখনও বাকি আছেন সুবিধা নিতে প্রকল্পে, বিভিন্ন প্রকল্পের, তারা 31শে ডিসেম্বর পর্যন্ত সুবিধা পাচ্ছেন দুয়ারে সরকার আবেদনের।